জুনিয়র কনস্টেবল না সিভিকদের বেতন হোক 20 হাজার। তার একটা বড় কারণ আছে, সেই কারণটি আপনারা শেষের দিক জানতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছি বিনয়। তো আমি এর আগের এক ভিডিওতে কমেন্ট করতে বলছিলাম যে কত বেতন হলে আপনাদের পোষাবে। তো অনেকেই বলেছে 20 হাজার। তো এই বার্তাটা আপনাদেরকেই কিন্তু ভিডিও কমেন্টে বললে চলবে না, আপনাকে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। বিশেষ করে রাজনৈতিক গ্রুপগুলোতে আপনাকে বেশি করে শেয়ার করতে হবে, কারণ কখনো কখনো এইরকম ইউটিউব চ্যানেলের বক্তব্যের উপর ডিপেন্ড করে কিন্তু সিভিকদের স্যালারি ইনক্রিজ হয়। বিশেষ করে Neelkontho(ii) চ্যানেলের কথাগুলোর উপর আরও বেশি করে কার্যকারী হয় সিভিকদের বেতন বা অন্য কিছু ফ্যাসিলিটিগুলো। তো যাই হোক, আপনাদের আমি বলবো, আজকে আমি আমার ভিডিওতে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করব, যেহেতু সিভিক ভলেন্টিয়ার্সদের বয়স ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে, সেহেতু সিভিক ভলেন্টিয়ার্সরা আর কিন্তু জুনিয়র কনস্টেবল হতে চাচ্ছে না। সবাই চাচ্ছে একটা বেতন নির্দিষ্ট পরিকাঠামোর মধ্যে থাকলে আমাদের চলবে, আমরা জুনিয়র কনস্টেবল হব না। কারণ বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ার্সদের বয়স কিন্তু 40-এর কাছাকাছি হয়ে গেছে। একজন সিভিক ভলেন্টিয়ার্স হতে গেলে যেগুলো ক্রাইটেরিয়া দরকার সেগুলো কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। যেরকম হাইটের দরকার, বডি ফিটনেসের দরকার, তারপর সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু আরও যেটা দরকার প্রিপারেশনের একটা মেন্টালিটি দরকার, সেটাও কিন্তু এখন নেই এবং ইচ্ছাটাও আস্তে আস্তে হারিয়ে গেছে। সিভিকের মধ্যে কাজ করতে করতে সবাই অভ্যস্ত, কিন্তু বলছে যে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন যদি 20 হাজার হয়ে যায় তাহলে কিন্তু আমরা সিভিকেরই কাজ করব, আমাদের জুনিয়র কনস্টেবলের চাকরি লাগবে না। আমিও বলবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনি কথাগুলো শোনেন এবং পারলে ইমিডিয়েটলি সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য 20 হাজারের ব্যবস্থা করেন। তারপর প্রতি বছর আরও যে ইনক্রিমেন্ট হয় ওরকম হতে থাকবে এবং আরও অন্যান্য ফেসিলিটিগুলো চালু করবেন। সিভিক ভলেন্টিয়ার্সরা নিজেদের জায়গায় স্যাটিসফাই আছে। ম্যাক্সিমাম সিভিক ভলেন্টিয়ার্সই বলছে আমরা জুনিয়র কনস্টেবল হতে চাই না, আমরা আমাদের বেতন চাই, আমাদের বেতন হাই লেভেল বেতন চাই, হাই লেভেল না হলে একটা চলার মতো বেতন চাই। এই 10 হাজার, 12 হাজার, 15 হাজারে আমাদের পোষাচ্ছে না, এখন মিনিমাম বেতন তবু 20 হাজার হওয়া উচিত। এইরকমই সিভিক ভলেন্টিয়ার্সরা আমার কমেন্ট বক্সে লিখেছে। তো অতএব আমি প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ার্সদের কাছেও রিকোয়েস্ট করব যে আপনারা আমার ভিডিওগুলোকে বেশিরভাগ ফেসবুক গ্রুপগুলোতে শেয়ার করবেন এবং আমার কথাগুলো যাতে সবার কাছে পৌঁছে যায়। এরকম চ্যানেলের কথাগুলোর উপর ভিত্তি কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বাড়ে। তার কারণ হচ্ছে যেহেতু সিভিক ভলেন্টিয়ার্সরা কোনো মুভমেন্ট করতে পারে না, I mean কোনো আন্দোলন করতে পারছে না। আন্দোলন করতে গেলেই বরং সিভিক ভলেন্টিয়ার্সদের প্রমোশন না হয়ে ডেমোশন হয়ে যায়। সেই কারণে আন্দোলনের মাধ্যম হচ্ছে আপনাদের এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজগুলো। এগুলোতে যদি কোনো প্রতিবাদ করে থাকে বা সিভিক ভলেন্টিয়ার্সের ভালো কিছু আবদার করে থাকে, তাহলে আপনাদের এই ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। কারণ যখনই এই পাবলিকের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আপনার বেতন বাড়ানোর মাধ্যম বা মিডিয়া, এর মাধ্যমে কিন্তু আপনাদের এগোতে, পাবলিক মানেই কিন্তু সরকার, প্রত্যেকটা পাবলিকের কানে কানে পৌঁছানো মানে সরকারের কাছে পৌঁছানো। আপনারা হয়তো বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আমি কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে মাধ্যমে আমি জানতে পারছি যে যখন যে বিষয়ে বেশি আলোচনা করে সিভিক ভলেন্টিয়ার্সদের, তখন কিন্তু সেটা কার্যকর হয়। অতএব যেহেতু প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ার্সটাই এখন চাহিদা বেতনের উপর, ওরা জুনিয়র কনস্টেবল হতে চাচ্ছে না, বলছে আমাদের জুনিয়র কনস্টেবল হওয়ার দরকার নেই, আমাদের যাতে বেতনটা বাড়ে, বেতনটা যাতে আমাদের 20 হাজারের উপরে থাকে। বাচ্চাদের লেখাপড়া করা থেকে শুরু করে অনেক টাকার খরচ হয়, এইসবের জন্য অনেক প্রচুর টাকা দরকার। যাই হোক বন্ধুরা, কথাগুলো যদি ভালো লাগে আর আপনারা যদি চান যে আপনাদের বেতন 20 হাজার টাকা হোক, তাহলে আপনাকে কিন্তু এই কাজটা করতে হবে, ভিডিওগুলোকে প্রচুর শেয়ার করতে হবে, এই ভিডিওটাকে বিশেষ করে একদম উপর লেভেলে পৌঁছাতে হবে। ধন্যবাদ, প্লাস সাবস্ক্রাইব করে দিবেন।